ছোট বাচ্চাদের সুইমিং খেলা, মানে ঘোষ খেলা যেটাকে বলে। আর এখানে হচ্ছে ঘোড়ার উপরে চড়ে রাউন্ড সার্কেল করানো, এবং এখানে হচ্ছে ট্রেনের মতো ঘোড়ার উপরে রাউন্ড সার্কেল, আর এটা হচ্ছে চপিং বোর্ডে চপিং শো। তো যাই হোক, আমরা যদি এরকম শো বাচ্চাদের নিয়ে এবং বাচ্চার মাকে নিয়ে এমনকি গার্লফ্রেন্ড নিয়ে আমরা যদি কোনো পার্কে বা ইকো পার্কে যাই, তাহলে আমরা কিন্তু এরকম একটি সৌন্দর্যময় একটি পার্কে আমরা কিন্তু আসতে পারবো। অবশ্য পার্কের বাইরের দিকটা দেখানো হয় নাই, শুধুমাত্র এখানে দেখানো হয়েছে বাচ্চাদের কিভাবে বিকশিত করার জন্য বা খেলনা বা তাদের সময়কে আরও শরীরকে গঠন করার জন্য যে বিকাশ পয়েন্ট আছে বিকশিত করার জন্য, সেই পয়েন্টগুলোতে আসলে আমি দেখানোর চেষ্টা করতেছি। আর এখানে কিন্তু যে বাচ্চারা যে খেলাটা খেলতেছে, এই খেলাটা কিন্তু দেখতে পারতেছেন যে বাচ্চার পুরো শরীর কিন্তু ওর কাজ করতেছে, এমনকি শরীর থেকে ঘামও বের হবে। তো শরীরের শিশুদের প্রত্যেকটা শরীরের অঙ্গ প্রত্যঙ্গ যদি কাজ করে এই অবস্থায়, তারা কিন্তু বেড়ে উঠবে। আর ওদের হাড় এবং ক্যাল ক্যালসিয়াম বা বিভিন্ন ঘর্ষণ পয়েন্টগুলোতে এদের জন্য খুবই উপকার। আর এইখানে খেলার জন্য আপনি বিশটা মিনিট বা দশ মিনিট সময় পাবেন। দশ মিনিটের জন্য পঞ্চাশ টাকা দিতে হয়। তো পঞ্চাশ টাকা কোনো ফ্যাক্টর না, কিন্তু আপনার ছেলেরা যেভাবে দেখুন, ছোট একটি বাচ্চা সেও বোঝে যে এখান থেকে উঠে গিয়ে ওখান থেকে ঘোষ দিতে হবে। আর হচ্ছে এরা কিভাবে যে খেলতেছে আর কি মজাটা পাচ্ছে সেটা দেখে বোঝাই যাচ্ছে যে কি পরিমাণ তারা মজা নিচ্ছে। দেখতে পারতেছেন এই যে পড়ে কি একটা অবস্থা হচ্ছে। যাই হোক, এনিওয়ে আপনার বাচ্চাদের নিয়ে আসবেন এখানে খেলাধুলার সুযোগ করে দেওয়ার জন্য। তারপরে হচ্ছে এখানে যে ঘোড়ার উপরে করে রাউন্ড সার্কেল করে চড়ানো হয় বাচ্চাদেরকে, তো বাচ্চারা ইন্টারেস্ট এগুলা আসলে দেখার জন্য। আর এটাই এই বাচ্চাদের থেকে বাচ্চাদের মায়েদের ইন্টারেস্ট বেশি। দেখুন এই মেয়েটা এ মনে হয় খুব মজা পাচ্ছে, মানে এরাই বেশি মজা পাচ্ছে যে বাচ্চার বাপও আছে, তারপরে বাচ্চার দাদা দাদি তারাও আছে। হ্যাঁ, দেখতে পারতেছেন যে এরা কি আনন্দময় নিয়ে এখানে উঠে আছে। আসলে সবাই কিন্তু বাচ্চা নিয়ে আসলে মানে আনন্দের মধ্যে আছে আর কি। তো এটা হচ্ছে ইকো পার্ক। এটা পার্কে হচ্ছে আপনার ফতুল্লার মধ্যে শ্যামপুর, এই আপনার জুরাইন থেকে একটু সামনের দিকে আসতে হয় শ্যামপুর। এটি কিন্তু হচ্ছে বুড়িগঙ্গা নদীর সাথে আর কি। এই পার্কের নাম হচ্ছে ইকো পার্ক। এই পার্কের প্রবেশ পথের টিকিট হচ্ছে পঞ্চাশ টাকা। আর এখানে আসার পরে এইটার টিকিট হচ্ছে পঞ্চাশ টাকা, এর আগে যেটা দেখালাম ওটারও পঞ্চাশ টাকা।
প্রায় প্রত্যেকটা টিকিটই পঞ্চাশ টাকা করে নেয় পার পারসন। এখন এখানে যদি একজন বাচ্চা থাকে, সে বাচ্চা যদি ছোট হয় তো তার সাথে হচ্ছে বাচ্চার বাবা বা মা থাকলে সে উঠতে পারবে, মানে বাচ্চার সঙ্গে একজন মাত্র উঠতে পারবে। তাছাড়া হচ্ছে যে সবাই বাইরে দাঁড়িয়ে থাকতে হবে, টিকিট নিয়ে বাইরে থাকতে হবে। আর দেখতে পারতেছেন যে খুব আনন্দ করতেছে এরা, আনন্দ মুখরিত। আর এই ইকো পার্কে শুধু বাচ্চা নিয়ে আসতে পারবেন না, এখানে হচ্ছে নিজের ওয়াইফকে এমনকি গার্লফ্রেন্ড নিয়েও আসতে পারবেন। এরিয়াটা অনেক বড় এবং আরও বাচ্চাদের খেলার জন্য আরও ইনস্ট্রুমেন্ট আছে। এখানে থ্রি ডি সিনেমা হল আছে, তারপরে হচ্ছে দোলনা আছে, তারপরে হচ্ছে চরকি আছে, যেমন এটা চরকি সিস্টেমে কাজ করতেছে। তারপরে এরোপ্লেন আছে, তারপরে হচ্ছে আপনার বিভিন্ন শো আছে, তারপরে খাবার দাবারের কিছু দোকান আছে। আর হচ্ছে মূল কথা হচ্ছে এখানে পরিবেশটাই অন্যরকম, নাগরদোলাও আছে, মানে আপনার Park প্লাস হচ্ছে নদী দেখতে পারবেন একই সঙ্গে। আপনার হচ্ছে খেলাধুলার জন্য মাঠ পাবেন, বসার জন্য ভালো ভালো জায়গা পাবেন। তারপরে হচ্ছে আপনার এরিয়াটা অনেক বড়, খোলামেলা পরিবেশটা আর কি। তো আপনারা যদি এখানে আসতে চান তো আসতে পারবেন। টিকিটের মূল্য মাত্র পঞ্চাশ টাকা। এটা হচ্ছে তিনজন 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 বাচ্চার হচ্ছে আপনার একটি রেল সিস্টেম, যে ঘোড়া ঘোড়া দৌড় আর কি। দেখতে পাচ্ছেন এরিয়াটা কিন্তু অনেক বড়, ওই পাশেই সামনের দিকে কিন্তু নদী। আর এখানকার টিকিট হচ্ছে বিশ টাকা পার জন প্রতি। আর এটাতে কিন্তু ইলেকট্রিক লাইন আছে, দেখতে পাচ্ছেন যে দুইটা কপার প্লেট, এই কপার প্লেটের সাথে কিন্তু ইলেকট্রিক লাইন আছে। আর এই লাইন থেকে হুইলের মাধ্যমে ওই মোটরে দেওয়া আছে, এর মধ্যে মোটরে কিন্তু লাইন গেছে। তো এখানে উঠানোর সময় একটু সাবধানতা অবলম্বন করবেন, বা যেখানে যে দাঁড়ানোর সময় অবশ্যই বাচ্চাদেরকে একটু দূরে রাখবেন, যাতে ওনারা হাত না দেয়। হাত দিলে কিন্তু কারেন্টে শর্ট করবে। অবশ্যই এদিকে বাচ্চাদেরকে একটু দূরে রাখার চেষ্টা করবেন। তো আসলে বাচ্চারা অনেক এনজয় করে এখানে আসলে, কি বলবো আর কি, আপনাদের থেকে বাচ্চাদের এনজয়টাই বেশি, এনজয় দরকার বেশি এবং ওদেরকে ভালো লাগে। আর এখানে হচ্ছে যে চপিং বোর্ডটা আপনার হচ্ছে ওই উপর থেকে কিন্তু ফ্লাই করতে পারবেন। তো আমরা দেখতে পারতেছি ওইখান থেকে উপর থেকে এক বড় ভাই মনে হয় ফ্লাই করবে। তো আমরা অপেক্ষা আছি, দেখি তো বড় ভাই ফ্লাই করে কিনা। হ্যাঁ, ফ্লাই করে দিছে, চলে আসতেছে, কিন্তু দেখি একটু সরে দাঁড়াই পানি আসতে পারে। এই যে দেখছেন ফ্লাই করলো, তো খুব মজা নিচ্ছে।